ওয়াকফ বোর্ডে তারা সম্পত্তিগুলোকে ওয়াকফ বোর্ডের আওতাধীন নিয়ে আসবেন। তার প্রক্রিয়া শুরু হয়েছে। সেটা আমাদের একটু গাত্রদাহ করে যে ওয়াকফ সম্পত্তিগুলো আমরা এখনো বেনামে শুধু আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করেছি, আর মুখে ওয়াকফ করলে ওয়াকফ হয়ে যায়, লেখালেখি লাগে না, কিন্তু যে দেশে বাস করতে হয় সে দেশের আইন একটু মানতে হয়। তাই ভারতের আইন অনুযায়ী ওয়াকফ সম্পত্তিগুলো আপনারা এনরোলমেন্ট করবেন, ওয়াকফের গোচরে নিয়ে আসবেন। ওয়াকফ কি আমরা মোটামুটি যেটা জানি সেটা হলো মুসলিম সমাজের কল্যাণের জন্য আমাদের পূর্বপুরুষরা যে সমস্ত সম্পত্তি আল্লাহর ওয়াস্তে দিয়ে গেছেন সেগুলোই ওয়াকফ প্রপার্টি, ওয়াকফ সম্পত্তি। ওয়াকফের একটা মন্ত্রণালয় আছে, আমাদের পশ্চিমবঙ্গ একটা ওয়াকফ বোর্ড আছে, তাও একটা মিনিস্টারের অধীনে চলে, সেখানে সমস্ত ওয়াকফের খতিয়ানগুলো আছে। ওয়াকফ কি আমরা অধিকাংশ মানুষ জানি না, আমি তো ভালোই ভালো জানি না কি ছিল আর কি সরকার কি করলো, এই বিষয়টা আমাদের খুব জানা দরকার। ওয়াকফ আগে কি ছিল, কেন এই আন্দোলন, তার কারণটা কি, কি হতে চলেছে এবং আগামীতে কি হবে, সে ব্যাপারটা আমাদের সকলের জানা দরকার। এই জানানোর জন্য গ্রাম বাংলার প্রতিটি এলাকায় এলাকায় সভা সমিতি হচ্ছে, বিদগ্ধ পণ্ডিতগণ তারা আসছেন এবং তারা সেখানে মানুষকে উদ্বুদ্ধ করছেন, মানুষকে জ্ঞাত করাচ্ছেন। আমরাও সেই উদ্দেশ্যে, আমরা সাধারণ মানুষ, আমরা জানি না ওয়াকফ কি ছিল আর কি হচ্ছে আর কি হতে চলেছে আগামীতে, কতটা ক্ষতি এই জাতির স্বার্থে, সেগুলো আমাদের জানা দরকার। সেই জানানোর উদ্দেশ্যে আজকে আমরা এখানে আপনাদেরকে ডেকেছি। সাথে সাথে আগামী ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল শনিবার, অর্থাৎ আগামী শনিবার ব্রিগেড ময়দানে All India Muslim Personal Law বোর্ডের তরফ থেকে যে মহা সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশ সার্থক করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখা হবে। আমরা আমাদের যে অতিথিবৃন্দ আসছেন তাদের কাছ থেকে আপনারা সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। আমি দীর্ঘায়িত না করে অনেক বক্তা আমরা বলেছি, সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমাদের মধ্যে সুন্নতুল জামাত, আহলে হাদিস, জমিয়ত উলামায়ে হিন্দ, ফুরফুরা, বসিরহাট ইত্যাদি সমস্ত জামাতের মানুষকে নিয়ে আমরা একটা ঐক্য মঞ্চ করেছি। আজকের এই সভা মূলত সংখ্যালঘু ঐক্য মঞ্চের ডাকে হয়েছে, পরিচালনায় স্বরূপনগর ব্লক ইমাম মুয়াজ্জিন সমিতি। সুতরাং আপনারা যে যেখানে আছেন, সামনে আরও চট দেওয়া হবে। আমরা কাল সন্ধে পর্যন্ত এখানে ছিলাম, সন্ধ্যের পরেও তখন মাঠে কাদা ছিল, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম। আল্লাহ পাকের কাছে একটু প্রার্থনা, একটু দোয়া করলাম, সবাই দোয়া করেছেন, সবাই দোয়া করেছেন যে আল্লাহ আগামীকালের অনুষ্ঠান সূচি বা সমাবেশটা যেন সাফল্যমণ্ডিত হয়, আপনি সে ব্যাপারে আমাদেরকে সাহায্য করবেন। আমরা সবাই প্রায় সমস্ত ইমামরাই আমরা চিন্তিত ছিলাম যে এত মেহনত, এত খাটাখাটনি করার পরেও যদি আঁকা মাঠটায় কাদা থেকে যায় তাহলে মানুষকে আমরা বসতে দিতে পারবো না, সবার বিঘ্ন ঘটবে। যাই হোক, আপনারা এসছেন, সকলকে ধন্যবাদ। সাথে সাথে পুলিশ প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ। আমি আমাদের ওসি সাহেব এবং সিআই সাহেবকেও এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে এসেছিলাম, তিনি আসবেন বলেছেন, কথা দিয়েছিলেন। তো প্রশাসনিক প্রশাসনের ভাইরা যারা আছেন, আপনাদের কাছে নিবেদন, আমরা আপনাদের সহযোগিতা করব, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। বিশেষ করে ট্রাফিক ব্যবস্থাটা আপনারা দেখবেন, এটুকু নিবেদন আপনাদের কাছে সকলকে রাখলাম। আর আমি এ পর্যন্ত বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম, সূচনা করে দিলাম। এবার এক এক করে আমাদের বক্তাগণ আসবেন। পরিচালনা দায়িত্ব তোমার, মঞ্চ পরিচালনার দায়িত্ব আমি আমাদের হাফেজ তরিকুল ইসলাম সাহেব, তাকে তার কাছে অর্পণ করলাম। সহযোগিতায় আসানুর সাহেব, আমাদের বাবাজি আছেন, দুজনে মিলে আজকের স্টেজ পরিচালনা করবেন, তাদের কাছে সেই নিবেদন রাখলাম।
হ্যালো, আপনারা যারা স্বরূপনগরের দিক থেকে আসছেন, আপনাদের বাইকগুলো সান নার্সিংহোমের সামনে জায়গা আছে, ওখানে রাখুন।
এই তো আমি যাচ্ছি ঠাকুরনগর। হ্যাঁ, তুমি বললে তা আসবে না।
বাইক রাখার জায়গা আছে, ওখানে রাখুন।
আরে ভাইপো, তুমি সেই না আইলে বুঝবা না ভাইপো।
দ্বিতীয়ত কথা, ও যারা করণীপুরের দিক থেকে আসছেন, মাছ কাটার ওখানে আপনাদের বাইক রাখার জন্য জায়গা করা আছে, আপনারা ওখানে বাইক রাখবেন।
ভাইপো মোটর সাইকেলে হ্যালো,
তিন দিক থেকে আসা মেহমানদের তিন দিকে গাড়ি রাখার জন্য সুব্যবস্থা করা হয়েছে।
আছে আছে আছে। প্রচুর লোক ভাইপো, প্রচুর লোক, আল্লাহ করতে, বুঝলে?
দ্বিতীয়ত, আমরা এত বড় সমাবেশ আয়োজন করার জন্য কিছু অর্থের প্রয়োজন, আর প্রত্যেক ইমাম সাহেবকে আমরা টাকা পয়সা কালেকশনের দায়িত্ব দিয়েছিলাম।
তুমি না আইলে মিস করবে ভাইপো, খুব ভালো ভালো একটা জিনিস মিস করবা, বুঝলে? এই তো এসো, চলে এসো।
মাঠে প্রবেশের ডান সাইডে দেখবেন একটা ছাতা আছে, ছাতার নিচে আমাদের ওখানে অর্থগুলো সংগ্রহ করা হচ্ছে। যারা টাকা নিয়ে এসেছেন আমাদের এখানে অবশ্যই জমা করে যান।
প্রত্যেক বক্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনুগ্রহ করে সময়ের দিকে একটু খেয়াল রাখবেন। আমরা বক্তব্য শুনব। আমাদের মধ্যে উপস্থিত আছেন জামাত ইসলামের স্বরূপনগর ব্লক কমিটির সভাপতি ভাই সামির হোসেন সাহেব, তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমরা স্বরূপদা ইসলামিক পিস টিভি এবং দাওয়া সেন্টারের পক্ষ থেকে একটা তারানা শুনব, তারপরেই ভাই সামির হোসেন বক্তব্য রাখছেন। যারা যে সমস্ত ভলেন্টিয়াররা যার যেখানে দায়িত্ব আছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন।
Hello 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 hello.